আইস কেমন ডান্স দিলাম মরে।
নাজরানা না দিলে কমু না।
ও নজরানা চাও?
হুম।
আমি তো ভাবছি পরে যখন। ছি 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 ছি।
রাহো মিয়া, বাকির নাম ফাঁকি, তোমাকে পুরুষ মানুষের চেনা আছে।
রায় নাকি? ঠিক আছে, তাহলে তোমার পুরস্কারটা আমি নগদেই দেই।
হুম, অহন বাজারে এর থেকে বড় নোট বেড়াইছে, কেউ দিয়া দিলে তুমি হইবা দুই নাম্বার।
ছি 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 ছি।
হুম।
হুম, মাস্টার বেটা খবর দিছে, সে নাকি নতুন গান বানতাছে।
আ অহন যাও, মনে থাকে জানি নাগর, হাজিরা দিও সময় মতন। যাও, আরে যাও না, যাও তো, একটু পরে এসো, যাও না।
ছি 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 ছি। আর একটু থাকি। ছি ছি ছি।
কোন গান মাসি? চলো, আরে চলো না মাসি, যাই চলো, ওঠো। আমার শরীরটা ভালো না মিলন সাহেব, পথ ছাড়েন,
টাকা নেওয়ার সময় তো তোমার শরীর মন কোনোটাই খারাপ থাকে না।
পালা টাইম হয়ে গেল, পরে আসেন।
ছি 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 ছি। বাকির নাম ফাঁকি।
মিলন সাহেব রাস্তা ছাড়েন, আমি কিন্তু চিল্লাই লোক জড়ো করুম।
ছি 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 ছি। ঠিক আছে, আপনি প্যান্ডেলে যান, আমি পরে বুঝে নেব।